সঞ্জয় খবরের কাগজের দিকে তাকিয়ে তার বন্ধু বিজয়ের সঙ্গে কথা বলছিলেন। তিনি বলেন যে অ্যাক্সিস মিউচুয়াল ফান্ড একটি ম্যানুফ্যাকচারিং ফান্ড চালু করেছে। তার প্রশ্ন হলো, এটা কি বিনিয়োগ করার জন্য একটি উপযুক্ত ফান্ড? বিজয় বলেন যে এটি একটি নতুন ধরনের ফান্ডের মতো দেখাচ্ছে। আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং ভালো গতিতে বাড়ছে। যদি এর সঙ্গে সম্পর্কিত একটি ফান্ড থাকে তবে এটি অবশ্যই ভালো করবে। সঞ্জয় বুঝতে পেরেছিলেন বিজয়ের এই ফান্ড সম্পর্কে খুব বেশি ধারণা নেই। বিজয় সম্মত হন যে তিনিও প্রথমবার এই ফান্ডের কথা শুনছেন। তারপর তিনি সঞ্জয়কে Money9 দেখার পরামর্শ দেন। অ্যাক্সিস মিউচুয়াল ফান্ড সম্প্রতি অ্যাক্সিস ইন্ডিয়া ম্যানুফ্যাকচারিং ফান্ড চালু করেছে, যা একটি থিম্যাটিক ফান্ড। সঞ্জয়ের মতো অনেক বিনিয়োগকারী যখন নতুন যুগের এই ধরনের থিম্যাটিক ফান্ডগুলি দেখেন, বিশেষ করে যা ব্যবসা, অর্থনীতির মতো বিষয়ের সঙ্গে সম্পর্কিত, তখন তারা বিভ্রান্ত হন। এই ধরনের পরিস্থিতিতে লগ্নিকারীদের একটি ফান্ডে বিনিয়োগ করার আগে পুঙ্খানুপুঙ্খভাবে তথ্য সংগ্রহ করা উচিত। অ্যাক্সিস ইন্ডিয়া ম্যানুফ্যাকচারিং ফান্ড হল একটি ওপেন এন্ডেড ইকুইটি স্কিম, যার মানদণ্ড হিসেবে নিফটি ইন্ডিয়া ম্যানুফ্যাকচারিং TRI ব্যবহার করে। এটি ভারতে ম্যানুফ্যাকচারিং থিমের ওপর ফোকাস করে। নিউ ফান্ড অফার বা NFO বিনিয়োগের জন্য 2023-এর 1 ডিসেম্বর খোলা হয়েছে এবং 15ই ডিসেম্বর বন্ধ হবে। তবে বিনিয়োগকারীরা NFO unit বরাদ্দের 5 দিন পরে বাজার থেকে এই ফান্ডের ইউনিট কিনতে পারবেন। ফান্ড হাউস আগামী বছরগুলিতে সেক্টরের বৃদ্ধিতে আস্থা প্রকাশের সঙ্গে ভারতের উৎপাদন ক্ষেত্রের সুযোগগুলিকে পুঁজি করে বিনিয়োগকারীদের মুনাফা পৌঁছে দিতে চান। এই থিম্যাটিক ফান্ডে বিনিয়োগ করার আগে বিনিয়োগকারীদের থিম্যাটিক ফান্ড কি তা ভালো করে বুঝতে হবে। ম্যানুফ্যাকচারিং ফান্ড হলো ইকুইটি মিউচুয়াল ফান্ড, যা তাদের সম্পদের 80 থেকে 100% উৎপাদন থিম সম্পর্কিত কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে। এই ধরনের ফান্ডের স্টক হোল্ডিংয়ের মধ্যে বিভিন্ন সেক্টর যেমন মূলধনী পণ্য, কনজিউমার ডিউরেবলস, টেক্সটাইল, ফার্মাসিউটিক্যালস এবং আরও অনেক কিছু শিল্পের শেয়ার অন্তর্ভুক্ত রয়েছে। এই ধরনের বিনিয়োগ লগ্নিকারীদের ভারতের ম্যানুফ্যাকচারিং শিল্পের সাফল্য ভাগ করে নেওয়ার সুযোগ দেয়। থিম্যাটিক ফান্ডগুলি সাধারণত সেক্টর নির্দিষ্ট ফান্ডের চেয়ে বেশি বৈচিত্র্যপূর্ণ হয়, একটি একক থিমের ওপর ফোকাস করে। ফান্ড ম্যানেজাররা পোর্টফোলিওতে দীর্ঘমেয়াদী বৃদ্ধি নিশ্চিত করতে বিভিন্ন বাজার মূলধন সহ কোম্পানির শেয়ারে বিনিয়োগের সুযোগ খোঁজেন। থিম্যাটিক ফান্ডগুলি মিউচুয়াল ফান্ডের ইকুইটি বিভাগের অধীনে পড়ে, তাই তারা ইকুইটি মিউচুয়াল ফান্ডের মতো করও আকর্ষণ করে। আপনি যদি এক বছরের মধ্যে ফান্ড ইউনিটগুলি বিক্রি করেন তাহলে 15% ট্যাক্স প্রযোজ্য হয়, আর এক বছর পরে 10% হারে দীর্ঘমেয়াদী মূলধন লাভ কর প্রযোজ্য হয়।
একটি অর্থবর্ষের মধ্যে 1 লক্ষ টাকা পর্যন্ত দীর্ঘমেয়াদী মূলধন লাভের ওপর কোনো কর দিতে হয় না। এখন ম্যানুফ্যাকচারিং মিউচুয়াল ফান্ডের আয় বোঝা যাক। 4 ডিসেম্বর 2023 পর্যন্ত এসিই মিউচুয়াল ফান্ডের তথ্য অনুসারে ম্যানুফ্যাকচারিং মিউচুয়াল ফান্ড এক বছরে 25%, 3 বছরে 23% এবং 5 বছরে 16% রিটার্ন দিয়েছে। তাহলে এখন প্রশ্ন উঠছে যে এই ধরনের ফান্ডে বিনিয়োগ করার কথা বিবেচনা করা উচিত কিনা। আইবিইএফ রিসার্চের রিপোর্ট অনুসারে ন্যাশনাল ম্যানুফ্যাকচারিং পলিসির মতো সরকারি নীতির কারণে 2025 সালের মধ্যে জিডিপিতে উৎপাদন শিল্পের অবদান বেড়ে 25% হতে পারে। উপরন্তু 2022 সালে শুরু হওয়া পিএলআই স্কিম ভারতকে তার চতুর্থ শিল্প বিপ্লবের দিকেও নিয়ে যাচ্ছে। এই ব্যবস্থা বিনিয়োগকারীদের জন্য বিশেষ উপকারী হবে বলেই আশা করা হচ্ছে। পূর্বে উল্লেখিত হিসাবে থিম্যাটিক ইকুইটি মিউচুয়াল ফান্ডগুলিতে যথেষ্ট ঝুঁকি রয়েছে। তাই শুধুমাত্র অভিজ্ঞ বিনিয়োগকারীরা যারা সংশ্লিষ্ট ক্ষেত্রকে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝেন তাদেরই এই ধরনের ফান্ডে বিনিয়োগের কথা ভাবনা চিন্তা করা উচিত। এই ফান্ডগুলি 3 বছর বা তার বেশি বিনিয়োগের মেয়াদের জন্য উপকারী।
अग्रेसिव रिस्क प्रोफाइल वाले निवेशक जो उचित समय पर अपने पोर्टफोलियो को रीबैलेंस करने की क्षमता रखते हो, उन सभी निवेशकों के लिए इंडियन मैन्युफैक्चरिंग इंडस्ट्री पर निर्धारित थीमेटिक फंड्स एक अच्छा विकल्प हो सकते हैं। इस क्षेत्र की ग्रोथ के काफी कारण है। वर्तमान सरकार का टारगेटेड पॉलिसी फ्रेमवर्क, मजबूत infrastructure development, China plus one theme और बढ़ती हुई घरेलू डिमांड, इनमें से कुछ कारण है जो इस क्षेत्र को करंट जीडीपी के अनुसार सबसे तेजी से बढ़ता हुआ सेगमेंट बना रहे हैं। जैसे ही भारत की मैन्युफैक्चरिंग सेक्टर का ओवरऑल हिस्सा बढ़ेगा, इस सेक्टर से जुड़ी कंपनियों को लाभ मिलेगा और उनसे अच्छे रिटर्न्स की उम्मीद की जा सकती है। इसलिए थीमेटिक फंड्स जो भारत के मैन्युफैक्चरिंग सेक्टर पर फोकस कर रहे हैं, वे ओवरऑल मार्केट को आउट परफॉर्म कर सकते हैं और पोर्टफोलियो में एक अच्छा अल्फा बना सकते हैं।
বিশেষজ্ঞরা পরামর্শ দেন যে অভিজ্ঞ বিনিয়োগকারীদের জন্য তাদের মোট পোর্টফোলিওর মাত্র 10% বিষয়ভিত্তিক তহবিলে বরাদ্দ করা উচিত। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে সেক্টরাল ফান্ডের এক্সপেন্ডিচার রেশিও 2.25% পর্যন্ত যেতে পারে। তাই এই ধরনের ফান্ডে বিনিয়োগ করার আগে ব্যয়ের অনুপাত তুলনা করা এবং কম খরচে ফান্ড খোঁজার পরামর্শ দেওয়া হয়। সঞ্জয়ের মতো একজন বিনিয়োগকারী যদি থিম্যাটিক ফান্ডের বিষয়ে উৎসাহী বোধ করেন বা ফান্ড হাউসের প্রচারে প্রবলভাবে প্রভাবিত হন, তাহলে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন আর্থিক উপদেষ্টার সাহায্য নেওয়া জরুরি।